অভাব কারে কয়? আমার একটা জিনিসের প্রতি চাহিদা আছে, অথচ এই জিনিসটা আমি পাইলাম না, এই পাওয়ার আকাঙ্ক্ষাটারই অভাব হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। আমি যে একটা জিনিস চাইলাম, এই চাওয়াটার অভাবটাও কিন্তু সংক্রামক। কিলা সংক্রামক? যেমন আমার যে জিনিসটা নাই, আপনার এই জিনিসটা আছে, আপনার জিনিসটা থাকার কারণে আমার আমিও তার অধিকারী হইতাম, তার মালিক হইতাম, ও ধরনের জিনিসটা আমি উপভোগ করতাম। এই যে আকাঙ্ক্ষাটা আপনার কাছ থেকে আমার মাঝে সংক্রমণ যদি করিলায়, তার মাঝেও আমার মাঝে অভাবটা তৈরি হয়। আমরা যদি আপনার ভাড়া বাসার থাকি, তাইলে আমরা মাঝে আকাঙ্ক্ষা তৈরি হয়, নিজের একটা বাসা হইত। আমরা যদি ডিলার হই, তাইলে জানার মাঝে আকাঙ্ক্ষায় ইস, আমি যদি কোম্পানি করতাম পারতাম, ফ্যাক্টরি করতাম পারতাম। তো একটা থেকে একটা, একটা পূরণ হইলে আপনার আর একটার যোগান রে আমরা প্রত্যাশা করি। পৃথিবীতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। আপনার কিছু থাকলেও আপনার আকাঙ্ক্ষাটা ডে বাই ডে খালি বাড়তেও থাকবো। এর লাগিয়া ধর্মর মাঝে হয়েছে কেনাত, অল্পে তুষ্টি। আমরা যদি অল্পে তুষ্ট হইতাম পারি, তাইলে আমরা এই যে খাই খাই ভাবটা কমে যাব। আর খাই খাই ভাব যত কমবো, আপনার অভাব বোধটা, অভাবর যে তাড়না আছে, এটা থেকে আমরা বাঁচিয়া থাকতাম পারবো। আর অভাবর তাড়না থেকে যদি বাঁচিয়া থাকতাম পারি, তাইলে আমরা শরীর, মন, স্বাস্থ্য সবটা সুন্দর থাকবো। আমরা এই অভাবের প্রেক্ষাপটে চলুকা খুব পুরান দিনের একটা বিদেশি একটা গল্প শুনি। গল্পটা হচ্ছে, এক দেশও এক মানুষ আছিল, একটা মানুষ সেই প্রাক আমল, প্রাগৈতিহাসিক আমল, হে পাথর কাটার কাজ করত, পাথর যুগ। তে পাথর যুগ হয়তো সত্য যুগ, যে যে একটা চাইতো একটা ফাইলিত, হ্যাঁ, ওই ধরনের একটা কল্পনার যুগ, আমরা কল্পনা করিয়াও হয়তো এই গল্পটার সূত্রপাত হয়েছে। তো পাথর কাটতো বেচারায়, পাথর কাটতো মানে তো বুঝছো খুব পরিশ্রমের কাজ, হাতুড়া দিয়া আপনার ঠুকাই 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 পাথরটারে একটা শেপের মাঝে আনা, ও ধরনের কাজটা পাথর শিল্প বেচারা করত। তো একদিন খুব কাজটা শেষ করিয়া মানুষটা রাস্তা বাই যান, হে তার অবস্থান লইয়া খুব সন্তুষ্ট আছেন না, তার মাঝেও খাই খাই ভাবটা আছিল। তো একদিন আটি আটি যার একজন ধনাঢ্য ব্যবসায়ী গড়ের খান্দাবাই দিয়া তার যাওয়ার রাস্তা হে বাড়ির জানালাবাই দিয়া ধনাঢ্য ব্যক্তির বিলাসিতারে, কি জিনিস বিলাসিতা হয় এটারে হে দেখলো, দেখিয়া তার মাঝে একটা ঈর্ষা জাগিয়ে উঠল, জ্বালা উঠে গেল আর কি, যে হায় রে হায়, আমি যদিও ব্যবসায়ী লাগান যদি ওলা টেকার মালিক হইতাম পারতাম, তাহলে জানি না আমার এই বিলাসিতা কত সুন্দর করে আমি উপভোগ করতাম পারলাম রে, আমার জীবনটা আরো কত সুন্দর হইল নে। হওয়ার লগে লগে কিচ্ছা তো সত্য যুগর হে একজন ভালা ব্যবসায়ী হিসাবে নিজের প্রতিষ্ঠিত করে দিল। ব্যবসায়ী এখন বেশ টাকা পয়সার মালিক এবং হে খুব বিলাসবহুল জীবনযাপন করে। হঠাৎ একদিন দেখলো যে হে যে রাজ্য থাকতো, রাজ্যের প্রধান যে খাজিউল খুজাত আছেন, প্রধান বিচারক, তাইন রাস্তাবাদী যাইরা, তাইন তো আর একলা যাইন না, তার একটা কুর্সি থাকে, আমরা একটা ফালকি হই, হ্যাঁ, চার বেহারা আট বেহারার ফালকি, তাইন ফালকির মাঝে বইছেন আর মাইসে তানরে বইয়া লইয়া যাইরা রাস্তার দুই পাশে মাইসে তানরে দেখবার লাগিয়া বেকুল হইয়া দেখরা যে প্রধান বিচারপতি যাইরা। এই যে ব্যবসায়ী মানুষটা পাথর শ্রমিক থেকে ব্যবসায়ী হইছে, বিলাসী জীবনযাপন করে, তার মাঝে আবার আফসোসটা জাগিয়ে উঠল, হায় হায়, আমি যদি ওরকম প্রধান বিচারপতি হইতাম তাইলে আমি কত সম্মানী হইলাম নে, মাইসে আমারে তুলু তুলু করলাম নে। ভাবতে ভাবতেও যেহেতু সত্যযুগ, বিচারা এক সুযোগে রাজ্যের প্রধান বিচারপতি হিসেবে মনোনয়ন পাইল। মনোনয়ন পাওয়ার পরে তো বেচারা যেবাদি যায় মাইসে কুর্নিশ করুন, মাথা নত করুন, কি সম্মানে জীবনযাপন। তার চতুর্দিকে সৈন্য সামন্ত তারে সম্মান দিয়া আপনার কেতা হয় আপনার গার্ড অফ অনার দিয়া তারে লইয়া যায়।
তো তাই প্রধান বিচারপতি তানরে ফালকি দিয়া মানে শেষ সম্মানে লইয়া যায়। একদিন তাইন ফালকি চড়িয়া যাতায়াত কররা, কোন দিকে যাইরা, চাইয়া দেখলা যে মানুষে এই বিচারারে, এই প্রধান বিচারপতিরে, যে পাথর শ্রমিক আছিল পরবর্তীতে একজন বড় ব্যবসায়ী হইল, তারপরে আপনার প্রধান বিচারপতি হইল, তারে মাইসে একটু একটু নয় প্রচন্ড রকম ডরায়, আর ভিতরে ভিতরে যেমন তারে ঘৃণাও করে। এই কথা ভাবতে ভাবতে এই প্রধান বিচারপতি হঠাৎ উপরে চোখ গেল আকাশের দিকে, দেখলো সূর্য, বিশাল সূর্য ঝলমল করে। হঠাৎ তার মাঝে মনে হইল যে এই বিচারপতি বণিকর যে বিলাসিতা, বিচারপতির যে সম্মান, বড়ত্ব, শক্তি, এর চেয়ে সূর্য তো আরো কত পরাক্রমশালী, কত বড় শক্তিশালী। হে সকলের প্রচন্ডভাবে জ্বলিয়ে ওঠে, আর তার আগুনের উত্তাপে ক্ষেত খামার সব ফুরিয়ে যায়, এত বড় শক্তিশালী। তাইলে এই বিচারকের চেয়ে তো আমি সূর্য হয়ে গেলে মনে হয় আরো একটু শক্তিমত্তা আমার বৃদ্ধি পাইত। যেমন ভাবনা তেমন খাম। দেখা গেল যে এক প্রচন্ড শক্তি আনিয়ে তারে সূর্য বানাই ফেলাই দিল। সূর্য ইয়া তাই তো মাইল কামাইল ফসল ফসাদি জ্বালাই ফেলাই দিলা, তান রৌদ্রর তেজ দিয়া। হঠাৎ দেখা যায় সূর্য ইয়া তাইন জ্বালাইরা, তান আধিপত্য তাইন দেখাইরা, হঠাৎ দেখা যায় এক চাক্কা মেঘর টুকরা ইয়া পৃথিবী আর সূর্যের মাঝখানো আইয়া তান সূর্যের শক্তিরে বাধা দিলাইল। দিয়া দেখা যায় বৃষ্টি হইয়া জড়িয়া সব উত্তাপরে শীতলতায় পরিণত করে দিল। তখন তার মনে হইল, ধ্যাৎ, সূর্যটা কিন্তু দেখা যায় মেঘর শক্তি বেশি, আহ আমি যদি মেঘ হয়ে যেতাম, যেমন ভাবনা তেমন কাজ, এই সূর্যটা মেঘে পরিণত হয়ে গেল গিয়া। মেঘ হইয়া তাই আকাশে চক্কর দিরা, বিদ্যুৎ চমকাইরা মাঠ গ্রাম তাই প্লাবিত করে দিয়া।
করতে করতে দেখা যায় যে মেঘটা, মেঘ তো তাই নিজেও মেঘ, তাই যেদিকে যাইতে চায় এদিকে তাই যাইতে পারেন না। তানরে যেমন কিছু একটা তানরে ধাক্কে ধাক্কাই হবায় নেই হবায় নেই হবায় নেই। জিনিসটা কিতা দেখা গেল, জিনিসটা বাতাস। মেঘর মনে মনে তাজ্জুব জিনিসটা লাগলো যে না, মেঘটা তো শক্তিশালী নাই, মেঘরে জিজ্ঞেস চালায় বাতাসটা শক্তিশালী। যা, আমি যদি এর চেয়েও শক্তিশালী বাতাস হয়ে যেতাম পারতাম, তাহলে মনে হয় আমি সর্বশক্তিমান হয়ে গেলাম মনে। যেমন ভাবনা তেমন কাজ, তাই নিয়ে গেলাম বাতাস। বাতাস দিয়া তাই বৃক্ষ গাছপালা ভাঙ্গিয়া রাঙ্গিয়া তাই তান শক্তিমত্তারে তাই প্রদর্শন করা শুরু করলাম। হঠাৎ গিয়া দেখুন এমন এক জায়গা যে বাতাসটাও ইটারে লড়াইতে পারে না। সাইয়া দেখলা কিতা, দেখা যায় একটা বড় পাথর, পাথরে পাহাড়। তারপরে বাপ রে বাপ, এই শক্তিশালী বাতাসের তুলনায় তো এটা আরো বিশাল। হ্যাঁ, এত বড় শক্তির বাতাসে বাতাসে তারে টলাইতে পারে না, লড়াইতে পারে না, উমইলায় না, জাগাত শঠান পাথর দাঁড়াই রইছে। না, আমি বাতাস থেকে শক্তিশালী, পাথরে আমি পরিণত হইতাম। যেমন ভাবনা তেমন কাজ, তাই নিয়ে গেলা গিয়ে পাথর, পাথরে পাহাড়। তো তাই তান শক্তিমত্তা লইয়া পাহাড় পাথর তাই দাঁড়াই রইছেন। হঠাৎ নিচে দিয়ে দেখুন আর এক পাথরিয়া পাথর খাটের তান তলে দিয়া ইয়া ঠুকুর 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 করে বাড়ি দেয়। তো তাই কইলা যে হায় রে হায়, অত বড় শক্তিশালী পাথর, অথচ এই পাথর রেও ঠুকাইতে পারে, খাটতে পারে, ভাঙতে পারে, হগু তো বড় শক্তিশালী, তাইলে আমি হগু হই না এখানে। তো ঘুরি ফিরি তাই না আবার সেই পাথর শ্রমিকে পরিণত হইলা। আসলে পৃথিবীটা, গল্পের উদ্দেশ্য হলো পৃথিবীটা বৃত্তর মতো, ওদিক থেকে যাত্রা শুরু করুক, ঘুরি ঘুরি আপনি আবার জায়গা হইবা। আরবিতে একটা কথা হয়, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। আপনার মূল যেটা আছে মূলের দিকেই আপনি ধাবিত হইবা। আপনি যতই ঊর্ধ্বগমন করেন না কেন, আবার ফিরিয়া মাটিতে আপনার ফিরিয়া আইতে। কাজে আমরা সন্তুষ্ট থাকা দরকার, যেমন আছি তেমনটাও বালা। এই তেমনটা থাকি থাকিও আমরা একদিন এই মাটির লগে মিশিয়ে কেনে এই উচ্চাশা, কেনে এই উচ্চাকাঙ্ক্ষা? যত আপনার আশা বড় হইব, আকাঙ্ক্ষা যত সুউচ্চ হইব, আপনার পরিণতিটাও তত নিম্নগামী হইব। আমরা যেমন আছি তেমন থাকতাম এবং ভালা থাকতাম, সুন্দর থাকতাম। আমরা সকলের এই প্রার্থনা। ধন্যবাদ।